আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে অয়েনমেন্টটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ডেরোবিন। এই ডেরোবিন অয়েনমেন্টটি একটি ইন্ডিয়ান অয়েনমেন্ট। এই ডেরোবিন অয়েনমেন্টটির সাথে আপনারা অনেকেই কম বেশ পরিচিত, কারণ যাদের দাউদ সমস্যা রয়েছে বা চুলকানির সমস্যা রয়েছে অথবা শরীরের বিভিন্ন স্থানে চুলির সমস্যা রয়েছে, তারা এই অনেকেই এই ডেরোবিন অয়েনমেন্টটি ব্যবহার করেছেন বা অনেকের অন্য কোনো মানুষের কাছ থেকে যারা দাউদ আক্রান্ত ছিল তারা তাদের কাছ থেকে শুনেছেন। তো এই ডেরোবিন অয়েনমেন্টটি মূলত দাউদ চিকিৎসার জন্য একটি অত্যন্ত কার্যকরী অয়েনমেন্ট। এটিতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান যেগুলো আপনার শরীরের দাউদ নির্মূলে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে, যেমন dithranol one point one five percent, salicylic acid one point one five percent এবং হোয়াইট সফট প্যারাফিন রয়েছে। এই সমস্ত উপাদানগুলো আপনার শরীরে দাউদ সমস্যা থেকে আপনাকে খুব দ্রুত মুক্তি দিতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। দাউদ তো দাউদ হয় মূলত এক ধরনের ভাইরাসের কারণে, যাকে ডার্মাটোফাইট বলা হয় এবং ডাক্তারের ভাষায় দাউদকে রিংওয়ার্ম বলা হয়। দাউদ সাধারণত আপনার স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং আপনার অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণেই বিশেষ করে দাউদ হয়ে থাকে। তো অনেকেই দেখা যাচ্ছে বাজার থেকে নানান ধরনের ওষুধ খেয়েছেন, মলম ব্যবহার করেছেন, কোনো ধরনের ফল পাচ্ছেন না, কী ওষুধ খাবে বা কোন ডাক্তারের কাছে যাবে কোনো ধরনের উপায় খুঁজে পাচ্ছে না। তো তাদের জন্য আমি বলবো এই Derobin ointment. এই ডেরোবিন অয়েনমেন্টটি আপনি মাত্র সাত থেকে চোদ্দো দিন ব্যবহারের মাধ্যমে আপনার দাউদ সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই ডেরোবিন অয়েনমেন্টটি আপনার আক্রান্ত স্থানে হালকা পরিমাণে দৈনিক দুই থেকে আপনার তিনবার হালকা যেখানে দাউদ আছে ওই দাউদের এভাবে হালকা এইভাবে এইভাবে হালকা মালিশ করতে হবে অল্প পরিমাণে, কারণ বেশি পরিমাণে আপনার ব্যবহার করার করলে আপনার ত্বক পুড়ে যেতে পারে, কারণ এতে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড। স্যালিসিলিক অ্যাসিডের কারণে এটি আপনার দাউদ দাউদ বা যেখানে দাউদ রয়েছে ওটার বাইরে লাগলে আপনার চামড়া চামড়া পুড়ে যেতে পারে এবং এটি কোনোভাবে আপনার আপনার গুরুত্বপূর্ণ অঙ্গে যেমন আপনার চোখের আশেপাশে, মুখের ভেতরে অথবা আপনার স্পর্শকাতর অঙ্গে যাতে কোনোভাবে না লাগে। এই ডেরোবিন অয়েনমেন্টটি এই এর বেশি একটু রিস্ক আছে, কারণ এতে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড যা আপনার ত্বককে পুড়িয়ে ফেলতে পারে বা ত্বককে নষ্ট করে ফেলতে পারে। তো যারা এই অয়েনমেন্টটি ব্যবহার করবেন তারা এই সমস্ত দিক বিবেচনা করে ব্যবহার করবেন, কারণ অনেকেই অনেকের কাছ থেকে শুনে যে না বুঝে এই অয়েনমেন্টটি ব্যবহার করে। হ্যাঁ, কিন্তু এটা বলতে পারি যে দাউদের জন্য এটি একটি বেশ কার্যকরী মলম, কিন্তু মলম হলো এতে স্যালিসিলিক অ্যাসিড রয়েছে কারণে এটি একটি অত্যন্ত রিস্ক বা অনেক রিস্ক রয়েছে এতে। তো যারা এই ডেরোবিন অয়েনমেন্টটি ব্যবহার করবেন বা যাদের দাউদ সমস্যা রয়েছে তারা এটি ব্যবহারের আগে অবশ্যই এটি সম্বন্ধে বিস্তারিত বুঝে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। তো এটি আপনার ইন্ডিয়ার মূল্য হচ্ছে আপনার একশো বিশ রুপি এবং বাংলাদেশে যা আপনার দুশো থেকে দুশো বিশ টাকায় পাবেন। তো যারা দাউদ সমস্যা রয়েছে বা যারা ডেরোবিন মলমটি ব্যবহার করবেন কিনা এটা নিয়ে চিন্তিত আছেন, আশা করি তারা বুঝতে পেরেছেন এটির যে যেরকম আপনার ভালো দিক রয়েছে ঠিক এটি তেমনি খারাপ দিকও রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।